ও জটিলা তোরে শুধাই রে। আজকে জটিলা ভিডিও শুরুতেই বলল লিপস্টিক দিয়ে ভিডিও করছে, ভেবো না অন্য কিছু। লিপস্টিক দিয়ে ভিডিও করছিল কারণ ওর একটা ব্র্যান্ড প্রমোশন ছিল। তো ব্র্যান্ড প্রমোশন থাকলে তোরা সাজুগুজু করেই ভিডিও করে, সেটা আমরা জানি। হ্যাঁ, তো ব্র্যান্ড প্রমোশন করেছে এবং তারপর সেই ব্র্যান্ড প্রমোশনটার এডিট আমাদের জল জল করেছে। আমরা এটা আগেই জানি, জল জল এরকম এডিট, টাইটেল, থাম্বনেইল বানানো, ডেসক্রিপশন লেখা সব কিছুই করে দেয়, যেটা কিনা কোনোদিনও জটিলা স্বীকার করে না। এখন বড় ভিডিও হলে এডিট করতে অনেকটা সময় লাগে, তাই জটিলা রাত্রেবেলা বসে আস্তে আস্তে করে করে। কিন্তু আগে এডিটিং কাজটা অনেকটাই জল জল করতো এবং টাইটেল, থাম্বনেইল, ডেসক্রিপশনে কখনো বানান ভুল কিছু পাওয়া যেত না, কারণ সেগুলি জল জল লিখতো। ধীরে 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 জটিলা শিখে গেছে। আজকে স্বীকার করলো, ও বললো থাক তুমি কাজ করো, আমি এডিট করেছি, আমি খুশি হয়ে গেলাম, বলে দিল। তারপর এক thank god আজকে রান্নাটাতে আর শুধুমাত্র সেই আলু সিদ্ধ ভাত ছিল না, না আহামরি মাছ মাংস ছিল না, ডাল ছিল আর একটা ভাজা ছিল, দুরকম ভাজা একসাথে। আমি আগেই বলেছি অন ক্যামেরা থালের মধ্যে আলু সিদ্ধ দিয়ে ভাত মেখে খেতে খেতে আচ্ছা আমি খেয়ে নেই পরে ভিডিও করব বললে আমরা কিন্তু জানবো না পরে থালের সাথে অন্য কোনো তরকারি বা অন্য কোনো সবজি এসেছিল কিনা। তো এই থালটা দেখিয়েছে, ডাল আলু সিদ্ধ, আলু সরি ভাজা হয়ে গেল। সকালে খাওয়ার করেছিল স্যান্ডউইচ বলেছে, বা স্যান্ডউইচের মধ্যে আলুর পুর, আলুর পুর দিয়ে স্যান্ডউইচ হয় না, স্যান্ডউইচের ভেতরে আলুর পুর থাকে না, ঠিক আছে? স্যান্ডউইচের ভেতরে থাকে শসা টসা এগুলি টাইপের থাকে। আর হ্যাঁ, আলুর পুর দিয়ে ওরকম করে করলে টিক্কা থাকে, স্যালাড থাকে, চিজ থাকে, এগুলিকে বলা হয় স্যান্ডউইচ, ওইরকম থাকে, ঠিক আছে? আর আলুর পুর টুর থাকলে এটার ভেতরে আমরা ইসে করে ফেলি, বেসন একটু ফ্রাই করে নিই। ও শুধু আলুর পুর দিয়েছে, এটার ভেতরে কোনো রকম শসা মানে কোনো রকম স্যালাড টাইপের কিছুই ছিল না। আজকে কিন্তু আর ওই ওপরে ছাদে গিয়ে গাছ দেখালো না, ঘরে বসেই জানালার জায়গায় গাছগুলি দেখলে, জানালাটা খোলা থাকলে ভালো হাওয়া আসে। জানালা মানেই হাওয়া, জানালা মানেই আলো। মনের জানালা খুলে দাও, মানে বাইরের থেকে ভেতরে আসার রাস্তাটা খুলে দাও, এটাই তো আমরা বলি। তো জটিলা সে জানালা দেখালো, বললো দুপুরে একটু ঘুমানোর চেষ্টা করেছিল, সে পাখির আওয়াজে ঘুমোতে পারেনি। জটিলা সারাদিন কাজ করে, দিন রাত্র, সকাল ভোরবেলা থেকে রাত্রে 12টা পর্যন্ত কাজ করে, যেটা জটিলা বলতো সকাল থেকে রাত 12টা পর্যন্ত চলে। দুপুরে ঘুমোতে পারে সেটা ভাবতেই পারলাম না, আজকে দেখলাম ও বলে দিল। আজকাল অনেক সত্যি কথাই অনেকে বলে দিচ্ছে, অবাক লাগে। হ্যাঁ, যে বর এডিট করেছে স্বীকার করে ফেললো, দুপুরে ঘুমানোর চেষ্টা করেছে স্বীকার করে ফেললো, কারণ দুপুরে ঘুমায় না, সারাদিন টুকটাক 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 কাজ থাকে, সেটাই ও সবসময় বলতো। আচ্ছা, তারপর কি বিকেলে চাটা খাওয়া দেখালো, সেখানে কিন্তু একা একাই চা খেলো। হ্যাঁ, ওর সাথে ওর কোম্পানি দেওয়ার জন্য ছিল ওর পোষ্য। প্রায় সময় আমরা দেখেছি চা খাওয়ার সময় ওর পাশে পোষ্য থাকে। আচ্ছা বলুন তো, ওরা স্বামী স্ত্রী এত মিল, চাটা নিয়ে তো জল জল সারাটা দিন ঘরে একা বসে থাকে। আগেও বলতো প্রথম দিকে মানুষ কীরকম পাল্টে যায়, 2020-এ যে আমি রান্না করতে করতে দৌড়ে মাঝে মাঝে ওর সাথে মানে ওর কাছে এসে কথা বলে যাই, মজা করে যাই, কারণ ও সারাটা দিন একা একা বসে থাকে তো তার জন্য। এখন দেখুন, এখন কত সুন্দর রান্নাঘর, কত কিছু হলো। চা খাওয়ার সময়ও প্রায় সময় দেখবেন, এখন বলতে না, সকালের চা বিকালের চা ও ডাইনিং টেবিলে বসে অনেক সময় খেয়ে নেয়, অনেক সময় ওর পাশে রুমে বসে খেয়ে নেয়। কেন? জল জলের সঙ্গে বসে আগে বলতো আগে রান্না করতে দৌড়ে যাই, দৌড়ে গিয়ে একটু গল্প করি, করে চলে আসি, হাতা নিয়েই চলে যায় এক সময়, ওটা নিয়ে একটু গল্প করি, জানো তো অমুকটা আমার জানো তো এরকম, তখন আমাদের দেখতে খুব ভালো লাগতো, যেটাকে মিল মিশ বলে, আর ছেলেটা একাকিত্ব বোধ করে না। কিন্তু এখন সে খায়ও, ভাতও খায় আলাদা একা বসে, সে চা টিফিন যখন করে ডাইনিং টেবিলে বা নিজের রুমে, এটা আপনারা আজকেও দেখলেন, এইভাবেই করে। কালকে আমাদের গোল্ডি পাগলি ভিডিও দেয়নি, গোল্ডি পাগলি কি চলে গেছে বাড়িতে বুঝতে পারলাম না। তবে তাহলে ওরা থামিয়ে দিল কেন ওদের এই controversy? থামিয়ে দিয়ে যেদিন থেকে ওদের বড় বোন প্রোটেস্ট করেছে, বড় বোন বলেছে যে ভিউজ আমারও দরকার, বড় বোন বলেছে তোমরা আমাকে এইভাবে সে কেন বলছো, তো বড় বোন যখন প্রোটেস্ট করেছে, দিদি তো শত হলো, তখন থেকে একটু কমিয়ে দিয়েছে, তখন থেকে কমিয়ে দিয়েছে। প্লাস ওরা দুটো অ্যাডের ভিডিও ছেড়েছিল, গেমিং অ্যাড দুটো ছেড়েছিল, দুটো একটাও কিন্তু নেই, সরিয়ে দিয়েছে। হয়তো ওরা ভিউজটা হাইক করেছিল ওই গেমিংয়ের ভিডিওগুলি দেওয়ার জন্য, কিন্তু দুটো দেওয়ার পর আর ওরা controversy ও করেনি, আর ওই দুটো ভিডিও যেটা দিয়েছে সেটাও তো সরিয়ে দিয়েছে। এটার মাঝরাটা বুঝলাম না। তো কোথায় গেল সেটাও বুঝতে পারলাম না, কেন সরিয়ে দেওয়া হলো। এইবার কিছু লোক আমাকে যেটা প্রশ্ন করেছো, যারা পুরোনো ভিডিও দেখোনি, দিদি একটা শুনতে পারলাম যে জটিলা নাকি ইসে বিয়ের সময় সুস্থ ছিল, বিয়ের পর অ্যাক্সিডেন্ট হয়েছে। নাও, যারা ভিডিও দেখে না, কে নাকি ভিডিও করে বলেছে ওর বিয়ের সময় সুস্থ ছিল, বিয়ের পরে অ্যাক্সিডেন্ট হয়েছে। এইসব কথা আমি বারবার বলেছি, আপনারা গুজব ছড়াবেন না। আর কিছু কিছু ক্রিয়েটার কপি পেস্ট ভিডিও করে, আসলটা জানে না, জানার চেষ্টা করে না। জটিলা এবং জল জল অনেকবার একসাথে বসে ওদের বিয়ের কাহিনী, প্রেম কাহিনী অনেকবার বলেছে, অনেকবার ছাড়ুন। 3 দিন আগেও যে মাসিমা ভিডিও করেছিলেন, ওখানে বলেছিলেন, যখন জটিলা বলেছিল ওকে বিয়ে করবে, তখন আমি বুঝিয়েছিলাম যে না, তুমি এখানে তুমি বিয়ে করে থাকতে পারবে না, দেখো বুঝে শুনে বিয়ে করো। এবং তারপর এটাও বলেছে যে না হলে তুমি অন্য কাউকে বিয়ে করো, তোমার বিয়েতে লাগে আমি কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করব। পয়েন্ট টু বি নোটেড, ছেলের সাথে যে মেয়েটা প্রেম করছিল, যেই ছেলেটা যখন অসুস্থ হয়ে গেল, মেয়েটা যখন রেগুলার আসছিল এবং বলছিল ওকেই বিয়ে করবে, কারণ ওর সাথেই মন দেওয়া হয়েছে, তখন সেই ছেলের মা কতটা উদার মন হলে বলতে পেরেছে তুমি অন্য কাউকে বিয়ে করো, কারণ এইরকম একটা রিস্ক আমার ছেলের এই এখন যায় তখন যায় অবস্থা, তুমি বিয়ে করাটা অনেক মুশকিল। এবং যদি তোমার মানে হয়, জটিলার পরিবার খুব গরিব, মারাত্মক গরিব ছিল আমরা জানতাম, তোমার বিয়েতে না হয় আমি কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করব। আচ্ছা, আপনারা যে ভিডিওগুলি করেন তখন আমি ক্রিয়েটার দিকে বলছি, নট ভিউয়ার্সদের, আপনারা কি এইগুলি একটু শুনেননি? এগুলো তো এই 3-4 দিনের মাঝে মাত্রা বলেছে, আগে ভিডিওটা নাই বা দেখলেন। আমাকে কিছু ভিউয়ার্স বললো, দিদি এটা শুনতে পেলাম ওর নাকি অ্যাক্সিডেন্ট নাকি পরে করেছে বিয়ের পরে। না, বিয়ের আগে ওর মাকে, ওর মা তো শিয়ালদাতে যায়, মাকে স্টেশনে তুলে দিয়ে আসার পথে কালী মন্দিরের সামনে, ওদের বাড়ির কিছুটা সামনে গেলে কালী মন্দির আছে, সেইখানে অ্যাক্সিডেন্ট করেছিল। ভোর ভোর দিক ছিল, দেখেনি, অ্যাক্সিডেন্ট করে পড়েছিল, পরে তুলে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে এই কথাগুলি ভিডিও তো অনেকবার আছে, তো ভিডিও না দেখে, ভিডিও না যেচে, আমি বলেছি না নামেই controversy ক্রিয়েটার হয়ে যায়, এখানের কথা ওইখানের ডাল ফাল লাগিয়ে একটা ভিডিও করে ফেলে। এত সহজ না controversy করা, যতটা মনে হয় সহজ। আর সবচেয়ে বড় কথা, 3 দিনের ভিডিও যদি দেখে, 3 দিনের ভিডিওর মধ্যে মাসিমা বলেছে, আমি কিন্তু বলেছিলাম সাবধান, এই ছেলেকে বিয়ে করছো, আর এই ছেলেকে বিয়ে করছো তো সেটা কদিন বাঁচবে না বাঁচবে তো ঠিক নেই, এটা কিন্তু মাসিমা বলেছে। এই কথাটার মানেটাও বোধহয় এরা, এই ক্রিয়েটাররা বোঝেনি। যে আমাকে প্রশ্নটা করেছো, এত কথা কমেন্টে লেখা যায় না, তাও আমি লিখে দিয়েছি। আসার পথে যখন অ্যাক্সিডেন্ট হচ্ছিল, ওরা তো রোজ দিন ফোনে কথা বলতো, সেদিন আর ও ফোন ধরেনি, নেক্সট দিনও ফোন করেছে, কেউ ফোন ধরেনি। থার্ড দিন বোধহয় ওর জামাইবাবু প্রথম ফোনটা ধরেছিল, তখন বলেছিল কি হয়েছে, ফোন উঠাচ্ছে না কেন, তখন শুনতে পেরেছে অ্যাক্সিডেন্ট, তারপর জানতে পেরেছে কোন হসপিটালে, তারপর পরিমরি ছুট করে এসেছে ওকে দেখতে। তারপর থেকে যখন হসপিটাল থেকে বাড়িতে আনা হলো, ওর যত্নের দরকার, হ্যান দরকার, তখন ও আসা যাওয়া করছিল তখন, কারণ ওর যত্ন ওর সেবার একটা দরকার আছে, তখন ওর মারাত্মক অবস্থা। তো তখন সে আসা যাওয়া করলো। এখন আসা যাওয়া করা, রোজ রোজ আসা যাওয়া করা, আপ ডাউন করা, হ্যাঁ এটা তো অসুবিধা, কারণ দুই দিদিরই বিয়ে হয়ে গেছে। এখন মা যদি ওকে যত্ন করতে হয় তাহলে মার দোকান মার বন্ধ করতে হয়। হ্যাঁ, তখন ও ভাবলো যে না, আমি ওকে বিয়েই করে ফেলবো, তাহলে ওকে আমি দেখভাল করতে পারবো। মা কাজে যাবে, বাবা কাজে যাবে, দুই বোন বিয়ে হয়ে গেছে, এখন বাকিরা সবাই তো ম্যারিড ছিল না, ভাসুর বিয়ে করেনি, ভাসুরের বিয়েটার পরে হয়েছে, কিন্তু বাকিরা তো ম্যারিড ছিল। ওর যত্ন করার জন্যই ও ওকে মেনলি বিয়ে করেছিল। যে আর এটাও বলেছিল যে জটিলা যে আমি এটা মনকে বুঝ দিয়েছি, বিয়ের পরে যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কি আমি ফেলে দিতে পারতাম? পারতাম না। তো ধরে নিলাম আমার বিয়ে হয়ে গেছে। তারপর ওই অবস্থাতেই মন্দিরে একটা সুতির শাড়ি পরে ওর বিয়ে, ওর সে সব হয়েছিল। এই কথাগুলি জটিলা তার ভিডিওতেই বলেছে। ওই অবস্থাতেই, মানে এইরকম অবস্থাতেই কোনো মতে একটা, ওটা তো ওরকমভাবে বিয়ে হয়নি, কোনো মতে, কোনো তো তখন ওর অবস্থা আরও খাইহিল ছিল, এত উঠা বসা, এখন যতটা ভালো করে হাত পা নাড়তে পারতো ততটা পারতো না, কারণ তখন কনস্ট্যান্ট ফিজিওথেরাপিস্ট চলছিল, সকাল বিকাল ফিজিওথেরাপিস্ট আসতো, তারপর একবেলা করে ফিজিওথেরাপি আসতো, তারপর জটিলা শিখে ফেললো, মানে প্রচুর খরচ করেছে মা বাবার দিক থেকে, দাদার দিক থেকে, কোনো রকম ত্রুটি রাখিনি ছেলেটাকে সুস্থ করার জন্য। ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলো, পরে জটিলা ভাইরাল হওয়ার পর একবার নিয়ে গেছে, তো এর আগেও তখনও বাইরে ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলো। তো সব কিছু দেখার পর জটিলা বিয়ে করেছে, জেনে শুনেই বিয়ে করেছে, দেখে শুনেই বিয়ে করেছে। তো এই কথাগুলি যারা ভিডিওতে বলছে, যেসব controversy ক্রিয়েটাররা বলছে, ওসব কথা বিশ্বাস করবেন না, ওরা ভিডিও ঘাটে না, ওরা ভিডিও দেখে না। তো আজকের ভিডিওতে একটা কথা যেটা ইম্পর্টেন্ট সেটা হলো, ও গঙ্গায় নিয়ে গেছে জল জলকে ঘুরতে। কি করে ও গঙ্গা নিয়ে যেতে পারে ঘুরতে? হ্যাঁ, ও তো একবারও বললো না ওকে সিঁড়ির থেকে নামাতে কে সাহায্য করেছে। গঙ্গায় নিয়ে যাওয়া এত বড় একটা, এত ইজি না, এত বড় শরীর, জল জল প্রায় 5 ফুট 9 ইঞ্চির মতো হাইট, কারণ ও বিএসএফ এ চাকরি অ্যাপ্লাই করেছিল, এত বড় হাইট, এত বড় বডি, হুইল চেয়ারে বসে হুইল চেয়ারের মধ্যে ব্যালেন্স রেখে জটিলা একা তো নিতে পারেনি। কিছুদিন আগেও বললো দাদা আসার পর গঙ্গাতে নিয়ে গেছি, তারপর ওকে ওখানে দেখিয়েছে, ও ওখানে গঙ্গাতে বসে ওর বন্ধুর সাথে কথা বলছে, যাও নিচে যাও, আমি নিচে এসে আমরা ঘোরাফেরা করছি। এখন আবার বললো, আজকেও বললো, কালকেও ওকে গঙ্গার পাড়ে নিয়ে গেছে। আগে কিন্তু ওকে ওপর থেকে নিচে নামাতে পারতো না, আগে ওপর থেকে নিচে নামাতে ওই যখন ওর বাবা মারা যায় হেভি কষ্ট, কারণ দিদির বাড়ির বার্থডেতে যাওয়ার কথা ছিল, মারাত্মক কষ্ট যে ওই ওদের দোকানে কাজ করে একটা ছেলেকে, তারপরে ওর দাদা, দুইজন মিলে টোটো চালক মিলে নামানো হতো, অনেক কষ্ট নামানো। সেখানে এখন ওই দিনও বললো দাদা এসে নামিয়েছে, তখন আমি বলেছি দাদা কি একাই নামাতে পারলো? তাহলে অনেকটা ও সুস্থ হয়ে গেছে এখন। ওকে একা হুইল চেয়ারের মধ্যে ব্যালেন্স রেখে, সামনে পিছিয়ে ব্যালেন্স রেখে, একটা সিঁড়িতে একটা সিঁড়ি ব্যালেন্স রেখে, দাদারও তো একটা চিন্তা থাকে। আমরা দেখেছি এর আগে ওকে নামাতে এরকম করে শুয়ে ওকে ধরে দাদার ওই যে আরেকজন লোক আছে সে নামিয়েছিল, তো ওটা অনেকটা কষ্টের মানে ইয়ে করে নামানো। কিন্তু সেখানে দাঁড়িয়ে কি করে এই মানে জটিলা একবারে বললাম দাদা এসেছিলো, দাদা নামিয়েছে, কি করে নামালো? আর ফটাফট দুদিন আগে নামানো, আবার নামানো। জটিলা বলেও ছিল একবার যে এত তো সহজ না দুদিন পর পর নামানো, নামাতে অনেক হ্যাপা আছে, ওকে নামাতে গেলে ওরও কষ্ট হয়, ওঠা নামাতে ওরও কষ্ট হয়। হ্যাঁ, যার জন্য বাবার কাজের দিন বৎসন্ত দিন ও নিচে নামেনি। আমি তো ভেবে নিয়েছি যে হ্যাঁ ওপর নিচে নামবে, এইভাবে নামানো হবে, লোকের সামনে তো লোক দেখবে, এটা আনইজি ফিল হয়, তার জন্য হয়তো নামেনি। সেখানে এখন গঙ্গার পাড়ে নিয়ে যেতে এটা তো হেভি কষ্ট, কারণ আগে তো একতলা ঘর ছিল, একতলা ঘরে কোনো মতে হুইল চেয়ারে বসে দিলে টেনে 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 নিয়ে যেত। ও জটিলা আগেও নিয়ে যেত, বা শ্বশুর শাশুড়ি নিয়ে যেত, হ্যাঁ বলতো নিয়ে যেতাম, কিন্তু নিতে কষ্ট, আপ ডাউন করতে কষ্ট হয়, এটা আগেও দিয়েছি গল্প। কিন্তু এখন দুদিন পর পর ওপর থেকে নামানোটা, সিঁড়িটা, কারণ ওর তো সেরকম কোনো লিফট স্টেয়ার নেই যে বাচ্চা শর্ট করে ওকে নামানো। হ্যাঁ, তো এই ব্যাপারটা কিন্তু সত্যি অবাক লাগলো। জটিলা একটাবারও বলেনি কে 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 ওকে নামিয়ে দিয়েছে, কে ওকে নামাতে সাহায্য করেছে। আর এই ব্যাপারটা, এই যে জটিলা অর্ধেক কথা মুখ ফুটে বলে আর অর্ধেক কথা নিজের মাঝে চেপে রাখে, এটাই ভালো লাগে না, এই জিনিসটাই ভালো লাগে না। কথা যখন তুমি বলবে তুমি পুরো কথাটাই বলবে, অর্ধেক কথা বলো অর্ধেক কথা চাপিয়ে রাখো, that's not fair, ওইটাই ভালো লাগে না। তো তোমরা যারা জটিলা ভিডিও অপেক্ষা করছিলে, আজ এইটুকুনি। জটিলা যেহেতু controversy দিচ্ছে না, তো সেখানে আমার পক্ষে controversy করা সম্ভব না। জটিলার সেই জল ভরা, সেই গাছ দেখানো আর সেই একঘেয়েমি ভিডিও দেখে ভিডিওর থেকে কিছু নুকস নিকাল কর বলাটাও একঘেয়েমিতে পড়ে যায়। তো দেখছি যখনও কোনো কিছু পয়েন্ট দেবে controversy করার মতো অবশ্যই করব, যখন ও কোনো পয়েন্ট দেবে না, ওর ওই চা খাওয়া আর এই ব্রেড খাওয়া আর এই পোষ্যটাকে আদর করা নিয়ে কোনো রকম কথা বলতে মানে একটা ইও পাই না। একটা আছে না, কথা বলতে কিছু কথা বলতে লাগে, কিছু পয়েন্ট বলতে লাগে, এটার পর এটার পয়েন্ট, এটার পয়েন্ট, এটার পয়েন্ট বলতে লাগে, সেখানে দাঁড়িয়ে কোনো কথা পাওয়া যায় না বলার মতো, তাহলে বলা যায় না। ওই গাছ দেখছে হাঁ করে কি বলবো, ওপরে গাছ দেখছে তো কি বলবো, জল ভরছে তো কি বলবো, বানিয়ে বানিয়ে তো ভিডিও আমি করতে পারবো না। আর যে বলেছে যে জটিলা সুস্থ অবস্থায় বিয়ে করেছে, ধরে নিও সে controversy ক্রিয়েটার জীবনে কোনো ওদের ভিডিও দেখেনি, যেহেতু ট্রেন্ডিং একটা সারেগামাপা করতে লাগবে, সেই সারেগামাপা নিয়ে ভিডিও করেছে। ভিডিও করতে গেলে সবসময় বলেছি অ্যাটলিস্ট 10 থেকে 15টা ভিডিও দেখতে লাগে, পেছনে ভিডিও দেখতে লাগে, জানতে লাগে, এগুলি বুঝতে লাগে, ঠিক আছে? চলো বাই।